মা, বাবা, relax, I can explain, okay? বিশ্বাস করো, তোমরা যেমনটা ভাবছো একদমই এরকম কিছু না।
তাহলে কি?
সেই জন্য গতকাল রাতে ওকে বাসায় নিয়ে আসি।
তা এখন কি করবি?
কি আর করব, নিয়ে যেতে হবে ওকে। আর আমি বেশ কিছুদিন থাকবো এখানে, ইভেন্টের কিছু কাজ আছে, প্লাস ছায়ের বাবার সাথে দেখাটাও করে ফেলবো। আর সব যদি ঠিকঠাক থাকে তাহলে তোমাদের সাথে ওর বাবা মার দেখা করার অ্যারেঞ্জমেন্টটাও করে ফেলবো।
দেখ রায়হান, তুই ছোটবেলা থেকে যা চেয়েছিস কোনো কিছুতে আমরা তোকে বাধা দেইনি। যা করতে চেয়েছিস, যা ইচ্ছে হয়েছে, কোনো কিছুতে ইন্টারফেয়ার করিনি। কিন্তু এই কথা মাথায় রাখিস, সমাজে আমাদেরও একটা সম্মান আছে। আত্মীয় স্বজন কেউ যেন কখনো তোকে কিছু বলতে না পারে, সেই দিকটা নিশ্চয়ই তুই মাথায় রাখবি।
Don't worry বাবা, তোমাদের সম্মান যাবে এরকম কিছু তো কখনো করিও নি আর করবো না, রাইট?
Yes my son.
শোন বাবা, শুধু এতটুকুই বলবো, যা করবি, যে ডিসিশনই নিবি, একটু চিন্তা ভাবনা করে করিস।
Don't worry বাবা, আমি ভেবেচিন্তেই ডিসিশন নিছি।
Okay, all the best.